মুহিবুল্লাহ মিয়াজী যিনি, তিনি অপহরণের নাটক সাজাইছেন, অর্থাৎ তার এই বিষয়টাকে একটা গোষ্ঠী অন্যদিকে সাজায় ফেলছে।
আতাউর রহমান বিক্রমপুরের আইনজীবী আসবে, তারপরে মামলা দায়ের হবে। উনি যেটা বলবে সেটাই, এছাড়া আর কোনো কিছু না।
মূলত উনি এক্সিস ফিলিং স্টেশন থেকে উনি হন নাই, অপহৃত হন নাই, অপহৃত হয়েছে হচ্ছে ব্রিজের ওই পার থেকে। তখন ওসি সাহেব বলছে।
মানে শেষকালে তিনি নামাজও পড়ান না নিয়মিত, শুধু শুক্রবার দিন খুতবা পড়ান। খুতবার ভিতরে অনেক সময় দু একটা উল্টাপাল্টা কথা বলেন, যা আমরা শুনছি।
যারা নেতৃবৃন্দ আছে কেউর কাছেই এটা সন্দেহ হয় না যে এটা আমার আব্বু ছিল না।
এখন এই ঘটনায় এর পিছনে কারো ইন্ধন রয়েছে কিনা, কি অবজেক্টিভ ওনার মধ্যে রয়েছে, আরো কারো জড়িত রয়েছে কিনা, এটি এখন আমরা স্পষ্ট করতে পারিনি।
গাজীপুরের টঙ্গী পূর্ব থানার টিএনটি বাজার মসজিদের খতিব মাওলানা মুহিবুল্লাহ মিয়াজী সাম্প্রতিক সময়ে অপহরণ ঘটনার মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন। এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক সমালোচনা। তবে সর্বশেষ পাওয়া তদন্তের তথ্যে ঘটনাটি নতুন মোড় নেয়।
ঠান্ডায় ভেঙে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া এরপরে আমার এটা কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি।
ঘটনার সূত্রপাত ২২ অক্টোবর মাওলানা মুহিবুল্লাহকে অপহরণ করা হয় বলে অভিযোগ ওঠে। পরদিন সকালে পঞ্চগড়ের হেলিপ্যাড এলাকায় মহাসড়কের পাশ থেকে শিকল বাঁধা বিবস্ত্র অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যরা। হাসপাতালে ভর্তি অবস্থায় তিনি জানান, ফজরের নামাজের পর হাঁটতে বের হলে একটি গাড়িতে কয়েকজন লোক এসে তার মুখে কাপড় চেপে অপহরণ করে নিয়ে যায়। তিনি দাবি করেন, যারা তাকে অপহরণ ও নির্যাতন করেছে তারা বাংলাদেশি নয়, বরং ইসকনের সদস্য। তার এই বক্তব্যের পরেই ঘটনাটি ধর্মীয় অঙ্গনে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। রাজধানী সহ সারা দেশে শুরু হয় ইসকন বিরোধী বিক্ষোভ। তবে ঘটনার মোড় ঘুরে যায় খুব দ্রুতই। টঙ্গীর Shilmun Axis Link CNG filling and conversion সেন্টারের ৪টি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, সকাল ৭টা ১৮ মিনিটে মুহিবুল্লাহ দ্রুত পায়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু তার সামনে কোনো গাড়ি থামানো বা অপহরণের দৃশ্য নেই। অর্থাৎ এজাহারে বর্ণিত ঘটনার সঙ্গে ফুটেজের কোনো মিল পাওয়া যায়নি। এজাহারের গরমিলের বিষয় জানতে চাইলে মুহিবুল্লাহর বড় ছেলে জানান, এজাহার আমাদের কেউ দাখিল করেনি। আতাউর রহমান বিক্রমপুরীর নির্দেশে তার পরিচিত আইনজীবী এজাহার তৈরি করেন, পরে আব্বা তাতে স্বাক্ষর করেন।
আতাউর রহমান বিক্রমপুরের আইনজীবী আসবে, বিকালে আসবে, তারপরে মামলা দায়ের হবে। আমার আব্বু অপহৃত হয়েছে, আমার আব্বুকে উদ্ধার করা হয়েছে, আইনজীবী আসবে ওনার। প্রশ্নটা এখানে, আইনজীবী আসবে ওনার, উনি যেটা বলবে সেটাই, এছাড়া আর কোনো কিছু না। উনি আমার ফ্যামিলি সবাইকে এক প্রকার মানে ইমোশনালি একটা ব্ল্যাকমেলের মতো করে ফ্যামিলির মুরব্বী সাজতে দিয়া উনি এমনভাবেই করছে। দেখেন, উনি আমার রক্তের কেউ না, বংশের কেউ না, এলাকার কেউ না, মানে কি বলে বিভাগের পর্যন্ত কেউ না, উনাকে আমি চিনিই না। কিন্তু উনি আইসা বংশের মুরব্বীদেরকে অ্যাভয়েড করা, বংশের মুরব্বীদেরকে এক প্রকার প্রলুব্ধ করা, উনি একদম দায়ভার নিয়ে তারপরে বলতেছে আমি এটা করবো সন্ধ্যার সময়। ওনার আইনজীবী উনি দুজনে পাশাপাশি বসা ছিল, আমি ছিলাম কম্পিউটারের ঠিক বিপরীত পাশে, মানে মনিটরের ঠিক বিপরীত পাশে। ওনারা বলতেছিল, আমি দেখতেছিলাম যে ওনারা কি কি লিখতেছেন। ওনারা ওই আইনজীবী যেই কথাগুলো লিখছেন ওইটাই ছিল এজাহার। তার বিক্রমপুর সাহেব নিজে আইনজীবী নিয়ে আসছে, এখন আবার বিক্রম সাহেব নিজেই বলতেছে এজাহারে ভুল আছে। তাহলে উনি নিজ থেকে দায়িত্ব নিয়ে কাজ করছেন। সকালে আমাকে এজাহার দায়ের করতে নিষেধ করছে, এজাহার দায়ের করতে বাধা দিয়েছে এক প্রকার। তারপরে পঞ্চগড় থেকে এজাহার দায়ের করতে বাধা দিয়েছে, এরপরে সন্ধ্যার সময় এজাহার দায়ের করেছে, এরপর বলতেছে আইন এজাহারের ভিতরে নাকি মিস ইনফরমেশন আছে।
এ বিষয়ে জানতে চাইলে আতাউর রহমানের পরিচিত আইনজীবী উমর ফারুক বলেন, এজাহারে উল্লেখ করা জায়গায় ঘটনা ঘটেনি। ঘটনাস্থল থানা এলাকার বাইরে হওয়ায় ওসির পরামর্শে এই জায়গাকে ঘটনাস্থল বলে উল্লেখ করা হয়েছে।
মূলত উনি এক্সিস ফিলিং স্টেশন থেকে উনি ইয়ে হন নাই, অপহৃত হন নাই, অপহৃত হয়েছে হচ্ছে ব্রিজের ওই পার থেকে। তখন ওসি সাহেব বলছে যে যদি ব্রিজের ওই পারে যান তাহলে আমার জুরিসডিকশন থাকে না, আর হোক। সুতরাং এই ওসি সাহেবের কনসার্নে মামলাটার প্লেস অফ অকারেন্স দেখানো হয়েছে ফিলিং স্টেশন। কারণ এই ফুটেজই বরঞ্চ প্রমাণ হয় ওনার ঘটনা সত্য না। উনি যেটা বলেছেন এটা সত্য যে উনি গুম হয়েছে, কারণ উনি বলেছেন বারবার। আর প্লেস অফ অকারেন্স আপনার মামলা করতে গিয়ে একটু এদিক সেদিক হয়, আরো সামনে গিয়ে ব্রিজের পরে,
আরো সামনে গিয়ে তাহলে ওই পাম্প থেকে উনি হেঁটে গেছেন, এটা তো উনিও বলছেন, এটা তো সত্য।
কারণ উনি যদি গুম না হয়ে থাকলে তো উনি ফেরত আসবেন, সেটা আরেকটা সিসি ফুটেজ থাকবে যে উনি চলে আসতেছেন এদিক দিয়ে, উনি গিয়ে এদিক দিয়ে চলে আসছে আবার এতে যাচ্ছেন, এটা একটা বিষয়।
হ্যাঁ।
ওই এই রাস্তাটা হচ্ছে টঙ্গী কালীগঞ্জগামী, মানে এই দিক দিয়ে গেলে সিলেট যাইতে হবে, এই দিক দিয়ে কিন্তু পঞ্চগড় যাওয়ার রাস্তা না, পঞ্চগড় যেতে হলে উত্তরার দিকে আসতে হবে, ঠিক আছে। উনি যে পরে যাওয়ার ব্যাক করে উত্তরার দিকে আসছেন সিসিটিভির সামনে দিয়া, সেটার ফুটেজ কি আছে কিনা, অথবা উনি যে বলতেছে শ্যামলী কাউন্টারে গেছেন, সেই শ্যামলী কাউন্টারে ফুটেজ আছে কিনা।
হুম হুম
তারপর আরেকটা বিষয় হচ্ছে যে যদি দূরপাল্লাগামী যত বাস আছে সমস্ত বাস আপনার ইয়েতে থামে, ওই কি বলে এটাকে, রাস্তায় যমুনা ব্রিজ পার হয়ে থামে, ফুড ভিলেজে থাকে থামে, এই ফুড ভিলেজে উনি নামার কোনো সিসিটিভি ফুটেজ আছে কিনা।
হুম।
সত্যতা যাচাইয়ে টিম সিক্রেট আইজ পৌঁছে টঙ্গী পূর্ব থানায়। ওসিকে না পেয়ে কথা হয় তদন্তকারী কর্মকর্তা এসআই মেহেদী হাসানের সাথে। সিক্রেট আইজ জানার চেষ্টা করে ঘটনার আদ্যোপান্ত। তদন্তকারী কর্মকর্তা এসআই মেহেদী হাসান জানান, সিসিটিভি ফুটেজে দেখা গেছে মুহিবুল্লাহ মিয়াজী নিজেই শ্যামলী পরিবহনের বাসে উঠে পঞ্চগড়ের পথে রওনা দেন।
পথে বগুড়ার শেরপুরের পেন্টাগন হোটেলে খাবারের বিরতিতেও তাকে দেখা যায়।
অপহরণের দিকে নিয়ে যাওয়া হয়েছে কিছু ব্যক্তির মাধ্যমে। মুহিবুল্লাহ মিয়াজী যিনি, তিনি যে অপহরণ হনই নাই বা তিনি অপহরণের নাটক সাজাইছেন, এটাও আমার এখন পর্যন্ত মনে হচ্ছে না। অর্থাৎ তার এই বিষয়টাকে একটা গোষ্ঠী অন্যদিকে সাজায় ফেলছে, যেটা তার অজান্তেই, সেই বিষয় জানে না যে অপহরণ হয়ে গেছে। বিষয়টা আমার কাছে এখন পর্যন্ত এটা মনে হয়েছে তার বর্ণনা এবং স্বীকারোক্তিগুলাতে। কারণ সে একটু বয়স হয়ে গেছে, তার ব্রেন টিউমারের অপারেশন হয়েছে, স্ট্রোক করেছিল পূর্বে, পাশাপাশি সে যে জিনের চিকিৎসাও করতো। তার অনেক দিন থেকেই মনে হইতো যে দূরে কেউ তারে ডাকতেছে বা কেউ তাকে তাড়িত করতেছে, তার ব্রেনের মানুষ তার ভিতরে আরেকজন তাকে দূরে কোথাও নিয়ে যেতে চায়।
বিভিন্ন মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠছে যে উনি যখন এলাকায় দিয়ে হাঁটলেন তখন মুখ খোলা ছিল বা কোনো মাস্ক ছিল না, কিন্তু বাসে যখন গেলেন, যখন মাস্কের প্রয়োজন আমরা সাধারণত মনে করি না, তখন উনি কেন মাস্ক পরলেন?
নর্মালি উনি সকালে হাঁটাচলা করে, নর্মাল বাইরে উনি কম বের হয়। ওনার কাজই হলো, বয়স হয়ে গেছে এখন এই মধ্যে কালেকশন করে বেশি, আর সকালবেলা হাঁটে ডায়াবেটিসের কারণে। তো উনি যখন শ্যামলী পরিবহনে উঠছে, জানলার পাশে তার সিটটা খেয়াল করবেন, তো জানলার পাশে সাধারণত বসলে অনেক ধুলাবালি আসে, বাতাস আসে সাথে। ওনার পাঞ্জাবির পকেটেই একটা মাস্ক ছিল, নেবুলো কালারের ইসলামী ফাউন্ডেশনের। তো ওই মাস্কটাই এই জন্য উনি শুধু ওই ধুলাবালি থেকে রক্ষার জন্য মুখে ইউজ করছে, অন্যকে আড়াল করার জন্য করছে এই বিষয়টা এখন পর্যন্ত প্রমাণিত না। মানে ফেজ আড়াল করার জন্য যে সে উদ্দেশ্যপ্রণোদিতভাবে করছে সেটা এখনো প্রমাণিত না।
বিভিন্ন জায়গায় মানুষের একটা প্রশ্ন তৈরি হয়েছে বা যে এটা আসলেই উনি কিনা,
এটা একদম ক্লিয়ার। উনি কিভাবে ক্লিয়ার হলো? ফুটেজ গুলো দেখছে তার ছেলেরা, তার আশেপাশের লোকজন সবাই ক্লিয়ার করছেন এটা আমাদের হুজুরে, এবং উনিও স্বীকার করছেন যে এটা আমারই ফুটেজ। আরো ওই যে বাসের, যে শ্যামলী বাসে উনি গেছে, ওই বাসের সুপারভাইজার এবং তার পাশের সিট, সে E1 সে E2, পাশের সিটের লোকটা তার সাথে অনেকবার কথা বলতে চাইছে, সে বেশিটা কথা বলেনি, কারণ সে তখন তো একটা অবচেতন মনে আছে, সে যাচ্ছে, কেউ তাকে ডাকছে বা তার মন বলছে যা বেরিয়ে যা, ঘর হারার মতো আর কি। এবং যখন সে উজু করতে গেছিল ওই যে পেন্টাগনে, বগুড়ার শেরপুর থানাধীন হোটেলে, তখন সে উজু করার সময় মুখ মাস্ক খুলেও ফেলেছিল। তখন ওই ব্যক্তি আত্মুখ দিতে গেছিল তার পাশের সিটে, সে তখন আবার দেখছে তারে ভালো করে, এবং সে একদম 100% ক্লিয়ারিটি দিছে। তার সামনে আমরা যখন নিয়ে আসছি এই হুজুর সাহেবকে আমাদের থানায়, তখন তারা ভরা মজলিসে সকল আলেম ওলামাদের সামনে দেখাইছে যে হ্যাঁ এই ব্যক্তি আমার পাশে ছিল।
কেন এখানে গেল, মানে কোনো উদ্দেশ্য ছিল কিনা, বা যদি সাম্প্রদায়িক হয়ে থাকে এটার পেছনে ইন্ধন কেউ দিচ্ছে কিনা।
আসলে বিষয়টা এরকম না। এই মিয়াদি সাহেবের পিছনে বয়স যখন 16-17 বছর ছিল তখন উনি একবারে মারা গেছিল। তার বাড়ি ছিল তখন ভোলাতে, খুবই ভাঙ্গা মানুষ, পরবর্তীকালে পটুয়াখালীতে আসছে। সে বয়স হয়েছে যথেষ্ট পরিমাণ, আবার স্ট্রোক করেছেন, ব্রেন টিউমার ধরা পড়েছিল, অপারেশন হয়েছে। আর যেহেতু ইমাম সাহেব ইসকন নিয়ে একটা তার ভিতরে সবসময় একটা কাজ করতো, সব মিলিয়ে এই বিষয়গুলা তার ভিতরে অনেকটা ক্যামোফ্ল্যাক্স তৈরি করেছিল মনের মধ্যে, এবং এটা নিয়ে মনের চিন্তা থেকে, জাগতিক চিন্তা থেকে সে কিছু একটা চিন্তা করতো সবসময়। এই ধরনের একটা মানসিকতা হয়েছে, তার অবচেতন মন তৈরি হয়ে গেছিল। অপহরণ কি জিনিস সেটা উনি নিজেও অবগত না, কিন্তু তার বিষয়টাকে একটা শ্রেণী বা একটা মানুষ, কারণ তার দুটো চিঠি ছিল ইসকন নিয়ে, এই চিঠিটা একটা রহস্য, যদিও রহস্যটা আমার কাছে অনেকটাই ক্লিয়ার, এখন আমি বিশেষ কারণে প্রকাশ করছি না। এই চিঠিটা পড়ার পরে তার যে খুঁজে না পাওয়া, এটা স্বাভাবিকভাবেই যে কাউকে সহজেই মানে ভিতরে এই করবে যে আসলে ইসকন তারা নিয়ে গেছে। বয়স হলে মানুষের যা হয়, মানে অবচেতন মনের বেশি কাজ করে তার ভিতরে। মানে শেষকালে তিনি নামাজও পড়ান না নিয়মিত, শুধু শুক্রবার দিন খুতবা পড়ান। খুতবার ভিতরে অনেক সময় দুই একটা উল্টাপাল্টা কথা বলেন, যে আমরা শুনছি।
আচ্ছা, আপনি তো ওনার ফ্যামিলি মেম্বার যারা তাদের সাথে কথা বলেছেন, বিশেষ করে ছেলে, দুই ছেলের সাথে কথা বলেছেন।
ফ্যামিলি বলতে দুই ছেলের সাথে আমার কথা হয়েছে।
এই সিসিটিভি ফুটেজের যেই শনাক্তকরণের যে বিষয়টা আসে, এটা এই তার দুই ছেলের বক্তব্য কি ছিল?
তারা তো দেখছে যে আমাদের বাবা, এই বিষয়ে তাদের কোনো সন্দেহই নেই।
তাহলে
বরঞ্চ তারা বিভিন্ন মিডিয়ায় যে ধরনের গুজব ছড়াচ্ছে এগুলা দেখে তারা নিজেরাই বিরক্ত হয়ে যেতেছে যে না জানি আমার বাবাকে কিভাবে কি করতেছে, আমার বাবাকে একটা ভিলেন বানানোর চেষ্টা করতেছে। আমার বাবা তো আসলে ভিলেন হওয়ার জন্য কাজ করে নাই, সে তার মনের কাজ, তার মনে যা চাইছে তাই করছে।
অস্পষ্ট ছবি নিয়ে তর্ক বিতর্ক থাকায় ফুটেজে মুহিবুল্লাহ মিয়াজী ছিলেন কিনা জানতে চাইলে তার ছেলে বলেন,
সবগুলা ফুটেজ, তারপরে বাস কাউন্টার এবং আব্বুর পাশে কে বসা ছিল, কোন বাসে চড়ে গেছে, ওই বাসের সুপারভাইজার সহ আমার এলাকাবাসীর সামনে সহ, আমার সামনে সহ, আমার এলাকাবাসীর সামনে সহ, এলাকার গণ্যমান্য যারা আছেন, হুজুররা যারা আছেন, এলাকার যারা নেতৃবৃন্দ আছেন, তাদের সামনেই উপস্থাপন করছে। তখন আমি সব কিছু দেখছি। আইন প্রয়োগকারী সংস্থা যেটা বের করছে সিসিটিভি ফুট, হ্যাঁ আমি শনাক্ত না, আমার মধ্যে না, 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 আমার মধ্যে কেন, আমার ওখানে উপস্থিত এলাকাবাসী সহ যারা নেতৃবৃন্দ আছে কেউর কাছেই এটা সন্দেহ হয় না যে এটা আমার আব্বু ছিল না।
আপনি শনাক্ত করতে পারছেন, মানে আপনার মধ্যে সন্দেহ হতেও পারে না।
ততক্ষণে মুহিবুল্লাহ মিয়াজির ফোন নাম্বার দিয়ে কেনা শ্যামলী বাসের টিকিট এবং ওই সময়ে মুহিবুল্লাহ মিয়াজির লোকেশন চলে আসে আমাদের হাতে। দেখা যায় মুহিবুল্লাহ ওই সময়ে শ্যামলী কাউন্টারেই ছিলেন। টিকিটে দেখা যায় তিনি বসা ছিলেন বাসের E1 সিটে। এত কিছুর পর এবার মুখ খুলেন মুহিবুল্লাহ মিয়াজী। তিনি বলেন,
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মেরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইল যে আমি আমার ওই জয়দেবপুর যাই, সিএনজি দিয়া জয়দেবপুর গেছি। এরপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি। বাসে উঠা তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছে। এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি, কই যাবো, আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাইটা পার হয়ে গেছে। পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরনে পাইলাম। ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় হয়ে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া এরপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি।
জিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ তাহেরুল হক চৌহান বলেন, গাজীপুরের টঙ্গী থেকে খতিব ইমাম মুহিবুল্লাহ মিয়াজিকে অপহরণের ঘটনা মিথ্যা। তিনি নিজেই গা ঢাকা দিয়েছিলেন। তিনি আরও বলেন, মুহিবুল্লাহ অপহরণের পেছনে ইসকন জড়িত থাকার অভিযোগ করা হয়েছিল, তবে পুলিশের তদন্তে উঠে এসেছে তিনি নিজে শ্যামলী পরিবহনের বাসের টিকিট কেটে পঞ্চগড় গেছেন।
এখন এই ঘটনায় এর পিছনে কারো ইন্ধন রয়েছে কিনা, কি অবজেক্টিভ ওনার মধ্যে রয়েছে, আরো কারো জড়িত রয়েছে কিনা, এটি এখনো আমরা স্পষ্ট করতে পারিনি। এখান থেকে বাস যোগে উনি এসে যান আপনার কি বলে সুবানবাগ হয়ে গাবতলী, গাবতলী থেকে উনি শ্যামলী পরিবহনের একটা টিকিট ক্রয় করেন। টিকিটের ক্রয় করে উনি পঞ্চগড়ের টিকিট, তো পঞ্চগড়ের টিকিট কিনতে গিয়ে উনি বগুড়ার পেন্টাগন হোটেল, যেটা কিনা শেরপুর থানা সম্ভবত না, তো ওইখানে যে যাত্রা বিরতি করে সেইখানে উনি নেমে অজু নামাজ করেন মাগরিবের টাইমে। তো এরপরে উনি পঞ্চগড়ে চলে যান। এরপরে ওখান থেকে উনি নিজে নিজে হাঁটতে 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 ওখানে যে পড়ে যান বা অবসাদগ্রস্ত হয়ে পড়েন এবং নিজে এই ধরনের অবস্থাটাকে আবিষ্কার করেন।
দর্শক, তবে জনমনে এখনও অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। শুধু ভাইরাল হওয়া কিংবা নিজেকে আলোচনার কেন্দ্রে আনার উদ্দেশ্যেই কি এমন নাটক সাজানো হলো, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো পরিকল্পনা, কোনো রিমোট কন্ট্রোল ষড়যন্ত্র যার সুতো অন্য কারো হাতে? আমাদের হাতে আসা সিসিটিভি ফুটেজ, পুলিশের বক্তব্য এবং ঘটনার বিভিন্ন ধাপ সবকিছু কি সত্যি প্রমাণ করছে যে স্ক্রিনে দেখানো দুজন একই ব্যক্তি?
এজাহারের গরমিল, ছবির অস্পষ্টতা, হাঁটার ধরন, গুরুত্বপূর্ণ স্পটের সিসিটিভি ফুটেজের অনুপস্থিতি এবং মুহিবুল্লাহ মিয়াজির দ্বিমুখী বক্তব্য, সব মিলিয়ে ঘটনাটি এখনও ঘন রহস্যে ঘেরা।
ময়লা ট্যাঙ্কটা পার হয়ে একটু সামনে গেলে তো একটা নিরিবিলি জায়গাটা, 7:20-এর দিকে বোধ হয়, তখন তো কেউই নেই, কোনো দোকান থাকলেও দুই একটা খোলে নেই। আমি তো এরকম হাঁটতে যাইতেছি, এরকম মাইক্রোটা অ্যাম্বুলেন্সটা এরকম চাপ দিয়া এরকম করিয়া একটা টিস্যু না কাপড় কইতে পারি না, এরকম করিয়া সামনের দরজাটা ইয়ে করিয়ে খুলিয়ে আমার মুখে দরজা, আর পিছন দরজাটা খুলিয়া মানে সেইগুলি বলতে গেলে আমার উলঙ্গ করিয়া এরপরে জামা টাচ করছে, আমার পায়জামা টাজামা খুলে নিয়ে গেছে, আমার সব না পায় অন্য কিছু করছে বোঝেন না, আমার উলঙ্গ করিয়া এরপরে আমার এগুলি যখন করে দাঁড়িয়ে ইয়ে করে, আমার তখন হুঁশ জ্ঞান কিছু নাই যে আমি তাদের বাধা দিব।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এই অমীমাংসিত রহস্যের জট খুলতে চলবে টিম সিক্রেট আইজের অব্যাহত অনুসন্ধান। প্রতিটি তথ্য, প্রতিটি ফুটেজ, প্রতিটি বক্তব্য আমরা খুঁটিয়ে দেখছি, কারণ টিম সিক্রেট আইজ বিশ্বাস করে সত্যকে বিলম্বিত করা যায়, কিন্তু হত্যা করা যায় না।